আ- আমরা আপনার থেকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আজকের এই সমাবেশের আপনার অনুভূতিটা কেমন, বা আপনি কখন আসছেন, কখন যোগদান করেছেন?
আলহামদুলিল্লাহ, ইসলামের জন্য যখন ডাকা হয় হেফাজত ইসলামের ব্যানারে, তখন মনটা উৎফুল্লই লাগে। যেহেতু আল্লামা শাইখুল ইসলাম শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দর্স এবং ক্লাস করতে পেরেছি এবং তিনার ছোহবতও ছিলাম। তো এই হেফাজতের ব্যানারে যখনই আমাদেরকে ডাকা হয় তখনই আমরা মনে করি যে আবার ওই অতীতটা আমাদের জায়গায় ওঠে। এই জন্য অনেক খুশি আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরে। সকাল সকালে চলে আসছি। এখানে এসে লক্ষ লাখ লাখ মানুষ এবং লাখ লাখ আলেম ওলামা এবং তালেবাই ইজাম সকলে এখানে অংশগ্রহণ করেছেন।
যে আমরা একটা বিষয় জানতে চাচ্ছি সেটা হলো যে আমরা দেখেছি দুই হাজার তেরো সালে যে শাপলা চত্বরে একটা ট্র্যাজেডি ছিল, ওটাতে লাকি আক্তার নামের একজন মাস্টারমাইন্ড ছিল, যিনি এখনো অবাধ বিচরণ করছেন, তার সম্পর্কে আমরা কিছু।
আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ যখনই ইসলামের বিরুদ্ধে কোনো আইন ফাঁস হইতো তখনই আমাদেরকে ডাকা হতো, আমরাও সেখানে আসতাম। আলহামদুলিল্লাহ পাঁচে মেয়ের মতো আলহামদুলিল্লাহ আমরাও এখানে আসছি। নারীবাদ, ফেসিবাদ এবং তাসলিমা নাসরিনের মতো যারা মতবাদদর্শী, আমরা ইনশাআল্লাহ তারা যেই দাবি পেশ করেছেন ইনশাআল্লাহ এই দাবি তো বাস্তবায়ন হবেই না কখনো ইনশাআল্লাহ। যেহেতু তাসলিমা নাসরিনও বাংলাদেশ ছেড়তে বাধ্য হয়েছেন, আমরা এই সমাবেশ থেকে আমরা এই ঘোষণাই করব যে তাসলিমা নাসরিনের মতো যারা এখনো মতদর্শী এখানে লুকায়া ঘরের কোনায় বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের এই স্লোগানে ইনশাআল্লাহ তারা নদীর স্রোতের সাথে ভেসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ হেফাজত অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। হেফাজতের ব্যানারে ইনশাআল্লাহ আমরা সব সময় কাজ করে যাব।